আমার পাশের ফ্ল্যাটটা অনেক দিন ধরেই ফাঁকা, প্রায় 6 মাস হবে। ফ্ল্যাটটা ভাড়া হচ্ছে না কেন যেন, তবে ফ্ল্যাটের সাইজটা বেশ বড়। এমন হতে পারে যে বড় সাইজের জন্য হয়তো ছোট ফ্যামিলিরা নিচ্ছে না, এইসব কারণে। 6-7 মাস খালি থাকার পরে এবার ফ্ল্যাটটা ভাড়া হয়েছে। তো একদিন আমি বাজার করে বাসার ভিতরে ঢুকছিলাম, এমন সময় ওই ভাবি আমাকে ডেকে বলছে যে ভাবি, আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা কি একটু দেয়া যাবে? ওয়াইফাই কানেকশনের ফোন নাম্বারটা আমার কাছে নাই, তো আপাতত আপনার ওয়াইফাই দিয়ে চলি, তারপরে যখন লাগাবো ইনশাল্লাহ তখন আর লাগবে না। তো আমি আবার ভাবলাম ঠিক আছে, প্রতিবেশী নতুন এসেছে, আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। প্রতিবেশীর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে হয়, আর আমরা যারা মিশুক শ্রেণীর লোক আছি তারা সবার সাথেই আসলে সুন্দর একটা সম্পর্ক রেখে চলার চেষ্টা করি, কারণ সুন্দর সম্পর্ক, ভালো ব্যবহার, এগুলার মধ্যে তো কোনো খারাপ কিছু নেই, শুধু ভালো ছাড়া। তাছাড়া এই বাসাটাতে আগে যে ভাবি ছিলেন ওনার সাথে আমার অনেক সুন্দর সম্পর্ক ছিল। উনি এখনও আমার বাসায় বেড়াতে আসেন, ফোনে সবসময় কথা হয়, একদম পুরো একটা আত্মীয়র মতো হয়ে গিয়েছে। পাসওয়ার্ড দিয়েছি, তাছাড়া ওনারা এই বাসায় সেট হয়েছে প্রায় 3-4 মাস হয়ে গেল, মাঝে মধ্যে আসে, কথা টথা বলে, এরকম আর কি। তো একদিন আমি আবার বাজার করে ঘরে ফিরছিলাম, তখন ভাবি আমাকে ডাকলো যে ভাবি আসেন আসেন, আমরা তো নেটফ্লিক্সে মুভি দেখছি, আসেন বসেন আমাদের সাথে মুভি দেখবেন, আর এক কাপ চা করে আমরা চলেন খাই। তো আমি বললাম ভাই আমি তো বাজার করে আসছি, এখন আমার সময় নাই, বাচ্চাদেরকে নিয়ে আবার স্কুলে যেতে হবে, তো আপনি এক কাজ করেন, নেটফ্লিক্সের পাসওয়ার্ডটা আমাকে একটু দিয়েন, সময় পেলে আমি নতুন মুভি দেখব। নেইবার ভাবির হাজব্যান্ড মনে হয় ডাইনিংয়ে খাচ্ছিল, তো উনি বলতেছে যে কাউকে নেটফ্লিক্সের ইয়াটিয়া কিছু দিতে হবে না, যার যারটা সে নিয়ে নিক, তোমার এত কিছু মাতাব্বর করার দরকারটা কি? এই কথা শোনার পরে আমি জাস্ট চেপে গেলাম, আমি যে বুঝেছি এটা না বোঝার ভান করলাম, আর বাসায় চলে আসলাম। এসে আমি কি করেছি, আমার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা চেঞ্জ করে দিয়েছি। চেঞ্জ করার জাস্ট 1-2 মিনিট পরে গেট খুলে দেখি আমার প্রতিবেশীরা আসছে, যেভাবে ওয়াইফাইয়ের লাইন তো পাচ্ছি না, আপনি কি পাসওয়ার্ড চেঞ্জ করেছেন? তো আমি আবার বললাম যে হ্যাঁ, আমি পাসওয়ার্ড চেঞ্জ করে দিয়েছি, কারণ আমি ওয়াইফাইয়ের বিল দিচ্ছি, আমার ওয়াইফাই আমার, আপনারা অনেক দিন হয়ে গেছে এবার নিয়ে নেন। আমি সাধারণত এরকম করে কাউকেই বলি না, আমার এরকম করে বলার অভ্যাস নেই। কিন্তু গতকালকেই মোবাইল স্ক্রল করতে করতে একটা সুন্দর লেখা এসেছে, সেটাতে ছিল স্বার্থপর লোক কখনো কারোর বন্ধু হতে পারে না, স্বার্থপর লোক নিজের স্বার্থ ছাড়া আর নিজের ভালো ছাড়া অন্যের কিছুই বোঝে না, এদের থেকে দূরে থাকা সবচেয়ে উত্তম এবং বুদ্ধিমানের কাজ।